সবাই ভালো আছেন। আজকে কিন্তু দেখাবো নাগিন কালেকশন। কত কাস্টমার যে চাই রাখছেন আমাদের কাছে এই কালেকশনটা, ঠিক আছে। এটা কিন্তু সবুজ কালারটা কত কাস্টমার যে চাই রাখছেন সেই কালেকশনটা কিন্তু চলে আসছে আমাদের। কিন্তু কালার কিন্তু শুধু একটাই পাইছি আমরা, সবুজটাই পাইছি। যাই আগে অর্ডার কনফার্ম করে তাই নিতে পারবে, যাই আগে কনফার্ম করবো অর্ডারটা তাই নিতে পারবে। এই কালেকশনটা কিন্তু লাকি কাস্টমার কিন্তু তাই। এই যে দেন শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন শেড করা, ঠিক আছে। এটা কিন্তু শেড করা থাকতেছে, কিন্তু শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন। শুধু একটা কালারই পাইছি আমরা, সবুজ কালারটা। অনেক কাস্টমার চেয়ে রাখছেন আমাদের কাছে, অনেকেই নিতে পারেনি কিন্তু, ঠিক আছে। এটা আগে ভিডিওতে নেক্সট ভিডিওতে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, দুইটা থান পাইছে, ঠিক আছে। অনলি দুইটা থান পাইছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আগে কাপড় পরে টাকা, ঠিক আছে। কিন্তু যারা নেবেন শুধু তারাই নক করবেন, কারণ কি এগুলো দামি কাপড় আমরা কম দামে দিয়ে দিচ্ছি, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কাপড়টা রিটার্ন আসলে আমাদের লস হয়ে যায়, ঠিক আছে। আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা কাপড়ের বিলের সঙ্গে অ্যাড করে দেওয়া থাকবে। কাপড় হাতে পাওয়ার পরে বিল পরিশোধ করুন মাত্র একশো পঞ্চাশ টাকা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আড়াই হাত বহর।
আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।